ভাই, এগুলো যেগুলো দেখতেছি এগুলো আসলে কি আলমারি না ক্যাবিনেট?
এগুলো হলো কিচেন ক্যাবিনেট, আজব কিচেন ক্যাবিনেট, সব ধরনের খাবার রাখতে পারবেন।
কিচেন ক্যাবিনেট, সব ধরনের খাবার রাখা যাবে।
রানী নিয়ে আসছি, রাজা নিয়ে আসছি, রাজকন্যা নিয়ে আসছি।
আচ্ছা,
প্রথমে রানীটা খুলে দেখাই। এটা হলো এই যে সম্পূর্ণ টেম্পার্ড গ্লাসের ক্যাবিনেট, এই যে জি, তার উপরে সিলিকনের ম্যাট বসানো, টাটকা গরম খাবারের হাঁড়ি রাখতে পারবেন।
টেম্পার্ড গ্লাস, ওকে,
সাইডে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট আছে, বাতাস ঢুকতে পারবে, বের হতে পারবে, খাবার নষ্ট হবে না।
খাবার নষ্ট হবে না, রাইট,
চাইনিজ তেলা পোকা, টিকটিকি, ইঁদুর এগুলো ঢুকতেই পারবে না।
ওকে
এই যে সম্পূর্ণ লক, বডি ফ্রেম থাই অ্যালুমিনিয়ামের, আর পাঁচটা তাক হলো টেম্পার্ড গ্লাসের।
ওকে,
এটার উপরে ওভেন রাখতে পারবেন অথবা অন্য যে কোনো জিনিস। আর এটার দাম হলো 14,000 টাকা।
14,000 টাকা,
এরপরে আছে হলো রাজা, বাইরের থেকে দেখা যাবে ভিতরে কি রাখা আছে।
ওকে,
এই যে, এই যে পাঁচটা তাকই আছে, আপনারা যেভাবে ইচ্ছা সাজিয়ে নিতে পারবেন।
খুব সাজানো গোছানো।
বাইরের থেকে দেখা যাবে ভিতরে কি রাখা আছে।
আচ্ছা, এটা তো ফাইবারের,
এই যে এটা হলো ফাইবারের ডাকনাগুলো, এটার ওয়েট হলো 22 কেজি, রানীর ওয়েট হলো 25 কেজি, দাম 14,000।
22 কেজি, 25 কেজি, 14,000।
এরপরে আছে রাজকন্যা মাল্টি ফাংশনাল ক্যাবিনেট, যাদের মাল্টি ফাংশন দরকার, প্লেট, বাটি, কাপ, পিস সহ, তারপরে গরম খাবারের হাঁড়ি রাখবেন, সব রাখতে পারবেন একটার ভিতরে, এবং কি মশলার জার রাখতে পারবেন যা ইচ্ছে।
রাজকন্যা, ওয়াও, চমৎকার ভাবে সাজানো গোছানো থাকবে। আচ্ছা, ওকে,
এই যে এটার ওয়েট হলো 25 কেজি, ঢাকনাগুলো হলো গ্লাসের, দাম থাকবে হলো 14,000 টাকা।
25 কেজি, দাম থাকছে কত?
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। যারাই নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন।